গতকালকে হচ্ছে আপুর বাসায় ডিনারের dawat খেয়ে আসলাম। আজকে আমার বাসায় হচ্ছে দুপুরে dawat। abbo ammo, আমার বড় আপু, ছোট বোন, ছোট বোনের শ্বশুর শাশুড়ি সবাইকে আজকে আমাদের বাসায় dawat দিলাম। আম্মু আব্বু আসলে ঢাকাতে এভাবেই হচ্ছে আমরা এক একজনের বাসায় এক একজন dawat খেতে থাকি। আলহামদুলিল্লাহ, সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো ঘুম থেকে উঠে আমি হচ্ছে প্রথমে কাবাবের জন্য কিমাটা রেডি করছি। তো ভোর ছয়টায় হচ্ছে ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছে সব কিছু আমি রেডি টেডি করে দেন গুছিয়ে রান্না করবো আর কি। তো এখানে প্রথমে আমি হচ্ছে কিমার যে মাংসটা আছে সেটাকে আমি এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর দেন হচ্ছে ব্লেন্ডার করে কিমাটা রেডি করে নিব। তো আজকে যেহেতু আমার বাসায় গেস্ট আসবে, তো আমি সব কিছু দেখাতে পারবো না, মানে অল্প অল্প করে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি হচ্ছে গরু মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে যে এখানে চিকেনটাকেও বের করে রেখেছি, আর এই যে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, এগুলোকে আমি হচ্ছে বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর এই যে কিমার মাংসটাকে হচ্ছে প্রেশার কুকারে দিয়েছিলাম, দেন হয়ে গেছে। দেন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি, মানে সব কিছু রেডি টেডি করে যখন রান্না করতে যাব তখন কিন্তু রান্নাটা অনেক সহজ হয়ে যাবে।
A few moments later.
তো আজকে হচ্ছে আমি খুব বেশি আইটেম করব না, অল্প আইটেম করব, বাট আইটেমগুলো একটু কষ্টকর আর কি, মানে একটু ঝামেলা, তারপরও কিন্তু সবার পছন্দের একটা আইটেম। তো আমি হচ্ছে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তাই পেঁয়াজের বেরেস্তাটা আগে করে নিলে মনে হয় যে অর্ধেকটা কাজই শেষ হয়ে গেল। দেন আমি হচ্ছে পুডিং বানাবো। তো পুডিং বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আম দিয়ে আম পুডিং বানাবো আজকে, যেহেতু এখন আমের সিজন তাই আমের পুডিং বানাচ্ছি। আর এই যে এখানে আমি হচ্ছে এই যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আপনারা নিশ্চয়ই মাংস ম্যারিনেট দেখে বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কি রান্না করতে যাচ্ছি। যাই হোক, এখানে হচ্ছে আমি পুডিংটা বসিয়ে দিয়েছিলাম আর কি, যেহেতু চুলা খালি যাচ্ছে তাই ভাবলাম যে আমি পুডিংটা বসিয়ে দিই। আর মাংসটা ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টার মতো। আর এই যে দেন হচ্ছে আমি কাচ্চির জন্যই এই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম।
A few moments later.
দেন এই যে আমি বসিয়ে দিলাম। আসলে আজকে সব কিছু দেখানো পসিবল না, আমি একা হাতে সব কিছু করছি, তাই আমি হচ্ছে মানে রান্নাও করছি আর অল্প অল্প করে একটু video করছি, তাই আর সব কিছু দেখাতে পারলাম না। আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল না, সে যদি থাকতো তাহলে আমাকে একটু video তেও হেল্প করতে পারতো বা বিভিন্ন কাজে আমাকে হেল্প করতে পারতো। আর এই যে এক ফাঁকে আমি এসে হচ্ছে আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু আজকে মেহমানরা আসবে, এসে এলোমেলো দেখবে এটা কেমন লাগবে, তাই আমি হচ্ছে কাচ্চিটাকে বসিয়ে দিয়ে এসে দমে বসিয়ে দিয়ে এসেই আমি আমার রুমটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আমি হচ্ছে চাদরটা চেঞ্জ করে দিলাম, দেন হচ্ছে খুব ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এই তো আপনাদের ভাই হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু মেহমানরা আসবে তাই সে থাকলে আমার জন্য একটু হেল্প হয়, সে আমাকে অনেক কাজে হেল্প করে।
তো সে চলে এসেছে একটা সময়, আর এই যে আসার সময় আমার জন্য ফুল নিয়ে এসেছিল। আজকে আমাদের মান্থলি ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, মানে আমাদের হচ্ছে পঁচাশিতম মান্থলি অ্যানিভার্সারি ছিল। তো সেজন্য হচ্ছে সে আমার জন্য ফুল নিয়ে এসেছে আসার সময়। তো সে প্রতি মাসেই আমার জন্য এরকম ফুল নিয়ে আসে। যাই হোক, এদিকে আমার রান্নাবান্নাও কিন্তু প্রায় শেষ, আমি সব কিছু করে ফেলেছি। আর আপনাদের ভাইয়া এসে আমাকে কিছু হেল্প করলো, যেমন প্লেটটা বের করা, গ্লাসটা বের করা, একটু এগুলোকে একটু ধুয়ে দেওয়া, এইসব কাজে আমাকে একটু হেল্প করে, মানে সে থাকলে একটু আমার জন্য ভালো হয়। তাই সে আগে আগে চলে এসেছিলো। আর এই যে এখানে হচ্ছে কাচ্চিটাকে আমি দমে বসিয়ে রেখেছি, কারণ কাচ্চিটা যাতে গরম থাকে সেই জন্য। গরম গরম কাচ্চি না খেলে কিন্তু আর একদম ভালো লাগবে না। তো আমাদের কোরবানির মাংস দিয়েই কিন্তু আমি আজকের এই কাচ্চিটা রান্না করেছি, গরুর মাংস দিয়ে। আর এই যে দেখেন, হঠাৎ মনে হলো যে একটু ডিম সিদ্ধ দিলে ভালো হয়, তাই আমি হচ্ছে আবার ডিম বসিয়ে দিয়েছি। যেহেতু চুলাতে দুই চুলাতেই হচ্ছে কাচ্চি বসিয়েছি, সেজন্য আমি আমাদের কারেন্টের চুলাতে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে একটা। আর এই যে আমি একটু video করে নিচ্ছিলাম আমার ডাইনিং রুমের। এই যে আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে প্লেট গ্লাসগুলোকে সাজিয়ে রেখেছে টেবিলে, আর সুন্দর করে ধুয়ে মুছে রেখেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমটা, তো ড্রয়িং রুমটাকেও আমি ঝেড়ে মুছে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আমাদের বাসায় মেহমান কারা আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো গতকালকে তো আপুর বাসায় গিয়েছিলাম, ডিনারের dawat ছিল, আমার abbo ammo এসেছে। আর আজকে হচ্ছে আমার বাসায় আমার abbo ammo, আমার ছোটো বোন, আমার বড় বোন, তারপর দুলাভাই, ছোটো বোনের জামাই, সবাইকে আজকে আমাদের বাসায় dawat করেছি। তো আমার রুম থেকে সরাসরি চলে গেলাম হচ্ছে ডাইনিং রুমে, আর ডাইনিং রুম থেকে সরাসরি চলে গেলাম হচ্ছে ড্রয়িং রুমে। তো এই বাসাতে কিন্তু এবারই হচ্ছে আমাদের লাস্ট, মানে লাস্ট dawat আর কি আমার আব্বু আম্মুর, কারণ এই বাসাতে আমরা আর থাকছি না, আমরা নতুন বাসা নিব, আমরা বাসা চেঞ্জ করে ফেলবো। তো আমরা খুব সুন্দর একটা বাসা পেয়েছি, সামনের মাসে হচ্ছে আমরা বাসা চেঞ্জ করব। তো এই জন্যই হচ্ছে আজকে আপনাদের সাথে আমার এই পুরান বাসাটা শেয়ার করলাম আর কি। তো যাই হোক, মেহমানরা এখনও আসেনি। আর এদিকে আমার রান্নাবান্না কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় শেষ। তো এই তো গরম গরম হচ্ছে একটু মাছ ভাজা করছিলাম, আর এই যে ডিমটাকে আমি ভেজে রেখেছি, আর এই যে রোস্টটাও হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া উঠছে। মানে আমি ফাইনাল রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে রোস্টটা, তারপর আমি হচ্ছে মাছ ফ্রাই করে ফেলেছি, এখন হচ্ছে কাবাবগুলোকেও ভেজে নিচ্ছি। আর সব কিছু একটু গরম গরম দিলে কিন্তু খেতে ভালো লাগে। মেহমানরা এখনও আসেনি,
A few moments later.
তো সবাই চলে এসেছে। আর এই যে আমি হচ্ছে কাচের হাঁড়ির ঢাকনাটা খুললাম, আর খোলার পরে এত সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। তো গ্রানটা তো আপনাদের কাছে পৌঁছাতে পারবো না, বাট আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক লোভনীয় লাগছে কিন্তু কাচ্চিটা। তো সত্যি কাচ্চিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে কিন্তু আমি বলছি না, বাট কাচ্চিটা কিন্তু মজা হয়েছিল, সবাই বলেছে আর কি। তো আমি যেহেতু বয়সটা পরে দিচ্ছি সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি। তো এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি নেড়ে চেড়ে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে।
রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। তো আমার চ্যানেলে কিন্তু কাচ্চির অনেক recipe আছে, আমি কিন্তু প্রায় তিন চারবার কাচ্চির recipe শেয়ার করেছি, মানে আমি যেভাবে বাসায় কাচ্চিটা রান্না করি সেই recipe টা শেয়ার করেছি। আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই যেহেতু চলে এসেছে, এখন হচ্ছে আমি খাবারগুলো রেডি করে দিচ্ছি টেবিলে। আর এই যে কাচ্চিটা, তারপরে এই যে কাবাব, তারপর আচার, এখানে আমের আচার আছে, মিষ্টি আমের আচার আছে, টক, এই যে তেলের আমের আচার আছে, তারপর হচ্ছে মাছ ফ্রাই, আর এই যে রোস্টটা, তারপর হচ্ছে ডিম, এখানে সালাদ, লেবু, তারপর সাথে আছে কোকা কোলা। আলহামদুলিল্লাহ এখন আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে আপনাদের ভাই একটু video করে নিল, এই যে দেখতে পাচ্ছেন আমার টেবিলটা খুব সুন্দর করে সাজানো আছে। তো এখন সবাইকে হচ্ছে ডাকবো। আর এই যে তো আমার ছোট বোনের হাজব্যান্ডকে আগে বসিয়ে দিলাম, কারণ ছোট বোনের হাজব্যান্ডের অফিস আছে, অফিসে চলে যাবে, সেজন্য একটু তাড়াহুড়া করে খাচ্ছিল, কারণ ওরা আসতে একটু দেরি করে ফেলেছে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেছে। আর যেহেতু মানে অফিস খোলার দিন ছিল, আর সেই জন্য আসলে টাইমটা মিলাতে পারছিলাম না, কারণ abbo ammo এসেছে, তো আবার তারা চলে যাবে, সেই জন্য আজকে আমার বাসায় dawat, কালকে আবার আমার ছোটো বোনের বাসায় dawat, তো সেই জন্য আর টাইমটা মিলাতে পারিনি, অফিস ছুটির দিন আর dawat টা দিতে পারিনি। তো যাই হোক, এই যে আমার ছোটো বোন আর ছোটো বোনের হাজব্যান্ড খাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমার আব্বু, তারপর আমার ছোটো বোনের শ্বশুর, আমার শ্বশুর, আমার ভাগ্নিকে বসিয়ে দিলাম। তো যেহেতু আমাদের টেবিলটা হচ্ছে ছয় চেয়ারের টেবিল, তো ছয়জনকে বসিয়ে দিলাম। এই যে আমার ভাগ্না দেখেন হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে, আর অনেক আনন্দ করছে, অনেক মজা করছে। আর আমি হচ্ছে এখানে সবাইকে খাওয়াচ্ছিলাম, সবাইকে দেখছিলাম আর কি ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা, আমি দিয়ে দিয়ে একটু দিচ্ছিলাম। তো যাই হোক, ওদের খাওয়া শেষে তারপর হচ্ছে যে আম্মুকে বসালাম, আর দুলাভাই আসছে এখন, তাই দুলাভাইকে এখন বসালাম। আর এখানে আছে তুহিনের শাশুড়ি, মানে আমার ছোটো বোনের শাশুড়ি, আর হচ্ছে আমার বড় আপু। তো এরা হচ্ছে খাচ্ছে এক টেবিলে, আর হচ্ছে আরেক চেয়ারে আপনাদের ভাইয়া বসবে।
Three hours later.
আর দেন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে দেন হচ্ছে আবার বিকালের খাবারের আয়োজন করলাম। এই যে এখানে পুডিং বানিয়েছিলাম, আম পুডিং বানিয়েছি, চানাচুর, তারপর মিষ্টি, পেঁয়াজু, ফিরনি, ছানা মিষ্টি, তারপর আম, তারপর হচ্ছে কমলা। সবাইকে নাস্তা দিলাম। আর এই যেখানে আমি হচ্ছে চা বসিয়ে রেখেছি, নাস্তা খাওয়ার পর হচ্ছে সবাইকে চা দিব। তো আলহামদুলিল্লাহ সবাই একসাথে নাস্তা খাচ্ছে। তো আমার abbo ammo আসলে আমরা সবাই এভাবে এক একজনের বাসায় এভাবেই dawat খেতে থাকি। তো প্রথমে হচ্ছে বড় আপুর বাসায় খেলাম, দেন আমার বাসায়, দেন হচ্ছে আমার ছোটো বোনের বাসায় খাবো। আলহামদুলিল্লাহ তিন বোন যেহেতু একসাথে আছি, এভাবেই চলতে থাকবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন এভাবেই যেন আমরা সুন্দরভাবে মিলেমিশে থাকতে পারি। আর আমার ছোটো বোনের বাসায় হচ্ছে তারপরের দিন dawat, মানে আজকে আমাদের বাসায় ছিল, কালকে হচ্ছে আমার ছোটো বোনের বাসায় dawat. তো abbo ammo আসলে এখন একা থাকে, সেই জন্য হচ্ছে এদেরকে দেখতে আসে মাঝে মধ্যে। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমরা আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।